বৃষ্টি হচ্ছে, গাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, কিন্তু একটা চিন্তার বিষয় হচ্ছে এরকম যদি বৃষ্টি আরো কয়েকদিন হতে থাকে তাহলে গাছগুলো অবস্থা একদম খারাপ হয়ে যাবে, কারণ পানি বেশি হয়ে যাবে। তো এই জন্য করা দরকার হচ্ছে পানি যাতে আপনার টবে জমে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। যদি সেগুলো যদি টবে জমে থাকে তাহলে গাছ তো গেছে মনে করেন। তো দেখেন বৃষ্টি কিন্তু হচ্ছে, এখানে গাছগুলা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ওই একটাই টেনশন, পানি যাতে কি গাছের গোড়ায় জমে না থাকে। এখন বৃষ্টি হলে ছাদের অবস্থা হয়ে যায়, এখানে পানি আপনার ড্রাম থেকে পানিগুলো বের হয়, পানির সাথে সাথে মাটিও বের হয়ে যায় অল্প স্বল্প। এখন এগুলো শুকাইলে আবার সবগুলো ঠিক করতে হবে। আর এদিকে হচ্ছে লাল পেয়ারা একটা খাওয়ার উপযোগী হয়েছে মনে হয়, এটা এখন নিয়ে ফেলবো। দাঁড়ান এটা খেয়ে একটা আপনাদেরকে রিভিউ দিই। অনেক মিষ্টি লাল পেয়ারা, খাইতে অনেক মিষ্টি। এখানে আরো পেয়ারা আছে, এই পেয়ারাগুলো দেখি কত বড় হইতে পারে। এগুলো তো ইচ্ছা করতেছে এখন ছিঁড়ে ফেলি, কিন্তু না, এগুলো দেখি কত বড় হইতে পারে এগুলো। তো আর ওদিকে ড্রাগনগুলো খাওয়া শেষ, মানে ড্রাগন গাছের ড্রাগনগুলো খাওয়া শেষ। সে সময় যাতে ড্রামে গাছের গোড়ায় পানি যাতে বেশি না জমে সেদিকে খেয়াল রাখবেন যারা বাগানিরা আছেন। আর এগুলো হচ্ছে এখন আবার আসতেছে, এখানে ড্রাগন গাছে এবার কিন্তু প্রচুর ফুল আসতেছে। এখন দেখা যাক এখান থেকে এবার দেখি হাতে পরাগানটা করে দিব। তো এরপর দেখা যাক কেমনে কি করা হয়, ড্রাগন কয়টা আসে সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপডেট আপনাদেরকে দিব। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই বাগানের যত্ন নেন।